কয়েকটা রোজা যাওয়ার পর মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি চলে আসে। সেহরিতে মন চায় ঝাল ঝাল কিছু খেতে। আমার মতো আপনাদেরও কি এই অবস্থা হয়ে থাকে? তাহলে চলুন ঝাল ঝাল একটা শুটকি ভুনার রেসিপি করে দেখাই, যেটা খেলে কিনা এক প্লেট ভাত এক বসাতেই শেষ করে ফেলবেন। ছুরি শুটকি দেখতে এরকম লম্বা আকারের হয়ে থাকে। আমি এই ছুরি শুটকি কেটে ছোট ছোট টুকরো করে নিব। দেখতেই পারছেন আমি এটাকে কেটে এভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। আমি শুটকির ভেতরে থাকা ভুঁড়ি ও কাটা কিছুই ফেলি নাই। আমি এখন এগুলোকে ফ্রাই করব। আমি পরিষ্কার করার সময় কাটা ও ভুঁড়িও পরিষ্কার করে নিব। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে শুটকিগুলো দিয়ে দিব। শুটকি খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। এটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে দিয়ে দিতে হবে পানি। পানিটা দিয়ে আমি এটাকে বলক তুলে নেব। এর কারণ হলো যে শুটকির গায়ে লেগে থাকা বালুগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আর এর সাথে শুটকিটা একটু নরমও হবে। তাহলে শুটকির ভেতরে থাকা কাটা ও ভুঁড়ি খুব সহজেই বের করে পরিষ্কার করতে সুবিধা হবে। আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রাখব। আমি এগুলোকে বেশ কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। কাটা ফালানোর পর আপনারা গরম পানি দিয়ে এতে করে শুটকিগুলো সব ধুয়ে যাবে।
ধুবেন না।
ঠান্ডা পানি দিয়ে দুই তিনবার হালকাভাবে ধুয়ে নিতে হবে। আমি শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব রসুন। আমি রসুনগুলোকে মাঝ থেকে চার ভাগ করে নিয়েছি। রসুনটা হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিব শুটকিগুলো। এবার এগুলোকে ভেজে নিব কিছুক্ষণ। পাঁচ ছয় মিনিট এটা ভাজা হলে উঠিয়ে নিব। এখন আমি সেই একই কড়াইয়ে দিয়ে দিব এক কাপ পরিমাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নেব কিছুক্ষণ। হালকা গোল্ডেন কালার আসলে আমি এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি দিয়ে দিব দেড় চামচ পরিমাপ লাল মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো। আপনারা যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি মশলাগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা কষানো হয়ে গেলে আমি এই পর্যায়ে ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দেব।
এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব কিছুক্ষণ। হালকা একটু পানি অ্যাড করেছি আমি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট। এটা এখন রান্না হতে থাক। আমার এটা রান্না হয়ে গিয়েছে। তো দর্শক, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ছুরি শুটকি ভুনা। মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি লাগলে মাঝে মধ্যে এরকম শুটকি ভর্তা অথবা শুটকি ভুনা করে খেতে পারেন। যারা শুটকি খেতে পছন্দ করে না, আশা করছি এভাবে রান্না করে খেলে অবশ্যই ভালো লাগবে। বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।